আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণ প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো প্রফেশনাল ভাবে নর্মালি কিভাবে আপনারা তৈরি করবেন, যে হ্যাঁ কিভাবে আপনারা তৈরি করবেন, কি তো কি তৈরি করবেন। দেখুন আজকের ভিডিওতে আমরা দেখব কি নিয়মে আপনারা তৈরি করবেন, আপনারা কি নিয়মে কিভাবে তৈরি করবেন ফেসবুক পেজ। তো আমরা চলে আসলাম ফেসবুক পেজ তৈরি করার জন্য। এই জায়গায় দেখুন এমডি আরমান খান, এই জায়গায় আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন এমডি আরমান খান। তো বন্ধুরা এই জায়গায় কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন এমডি আরমান খান। ওকে, তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু তৈরি করতে পারবেন। তো এই জায়গায় এমডি আরমান খান রয়েছে। এছাড়া আরো অনেক বিষয়বস্তু রয়েছে যেগুলো আপনাদের দেখলে না দেখলে বুঝতে পারবেন না এমডি আরমান খান। তো এই জায়গায় দেখুন এটা আমার আইডি, এইটা থেকে আমি দেখাবো কিভাবে ফেসবুক পেজ তৈরি করতে হয়। 9 ডট বাটনের উপর যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের মূল পেজে চলে আসবে। ওকে, এই জায়গায় থেকে দেখুন পেজ, এই জায়গায় একটি পেজ রয়েছে এবং এই পাশে কিন্তু আরেকটি পেজ রয়েছে। দুইটার যে কোনো একটাতে আমরা ক্লিক করতে পারি। আমি একটাতে ক্লিক করে দিলাম। তো আর একটু ইজিলি দেখাবো আপনাদের, আমি এই পেজটির উপর ক্লিক করে দিলাম। এই জায়গাতে আমার আদার্স রয়েছে, অনেক পেজ রয়েছে, সেগুলো চলে এসেছে। তো দেখুন বন্ধুরা, create new profile or page, এটার পর ক্লিক করে দিব। তারপর personal profile and public page, আমরা এই পাবলিক পেজটির উপরে ক্লিক করব কারণ আমাদের পার্সোনাল প্রোফাইলের দরকার নেই। তো আমাদের আরও অনেক কিছু দেখার রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা এই জায়গার পর নেক্সট করব। নেক্সট করার পর তারা কি বলছে, create a new page, create a page to engage new customers and fans, হ্যাঁ ফ্যান্সম্যানস বাংলাদেশ বলছে। তো গেট স্টার্টেড করে দিয়েছে। তো আমার কথা মাঝে মাঝে এরকম হয়ে যায়, কিছু মনে করবেন না। তো ক্রিয়েট এ পেজ, এই জায়গায় দেখুন your page is where people go to learn more about you, make sure yours has all the information they may needed. এই জায়গায় আমাকে একটি পেজ নেম দিতে হবে। তো আমি পেজ নেম কি দেবো, দেখুন এমডি আরমান। এইরকম দিলে কি হবে না, কারণ আমরা যেহেতু পেজ তৈরি করব সেক্ষেত্রে আমাদের একটি পেজ বাবদ এই সুন্দর একটি নাম দিতে হবে। ওকে, তো এই জায়গাতে আমরা যদি যে বিষয়ের উপর ভিডিও আপলোড করব ওই বিষয়ের উপর ডিপিক্যান্ডলি ভিত্তি করে আমাদের পেজটির নাম দিতে হবে। যদি আমরা ইসলামিক ভিডিও আপলোড করি তাহলে ইসলামিক মোমেন্টের নাম দিতে হবে, যদি ফানি ভিডিও আপলোড করি তাহলে ফানি ভিডিও মোমেন্টের নাম দিতে হবে। আমি এই জায়গায় লিখতে পারি আপনার আমি আপনাদেরকে বোঝানোর জন্য এগুলো বলতেছি। এই জায়গায় আমি কি নামটি দেবো, কি নামটি দিলে ভালো হয়, আমি ওইগুলো এখন যদি আপনাদের দেখাই। ওকে, তো দেখুন আমি এই জায়গায় লিখবো আর মান ফানি বয়, নাকি সরি আরমান ফানি বয় দিলাম। ওকে, এবং ক্যাটাগরি দিব, যেহেতু আমার ফানি ভিডিও আপলোড হবে সেক্ষেত্রে আমি ক্যাটাগরি দিতে পারি কমেডি আন, এবং আরেকটি দেব, কারণ এটা অনেক কয়েকটা ক্যাটাগরি আপনারা সেট করতে পারবেন, কমেডি ক্লাব, কমেডিয়ান, আমি দুইটা দিয়ে রাখলাম। এবং এটা বায়ো, এই পেজ সম্পর্কে একটু আমাকে বলতে হবে, যাতে আমি লিখতে পারি যেমন welcome to my FAC Facebook. এই জায়গায় কিন্তু আমি এইরকমভাবে এমনটা মেবি চাইলে লিখতেই পারি, লেখাটাই কিন্তু স্বাভাবিক, তাই না? কেননা এগুলো আমাদেরকে লিখতে হবে, এগুলো মোতাবেক কিন্তু আমাদের কাজ করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু অনেকেই জানে না, অনেকেই বোঝে না। তো দেখুন বন্ধুরা, হয়ে গেল। এরপর যদি আমি ক্রিয়েট পেজের পর ক্লিক করি তাহলে পেজটি ক্রিয়েট হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।